যে আগে যারা এই নির্বাচনে অংশ নিতেন সমাজ নেতা, এখন কি সেই সমাজ নেতা পান নাকি সবই রাজনৈতিক নেতা?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এটি দাদা খুব ইম্পর্ট্যান্ট বিষয় ইস্যু করেছেন। এটি আসলে খুবই সত্য কথা। আগে যারা ইলেকশন করতেন, ইভেন পাকিস্তান আমলে যারা প্রেসিডেন্ট হতেন বা অন্যান্য লোকাল বডিতে জিততেন, সমাজের ভালো লোকগুলো, সেখানে দল মত এগুলো কিন্তু বিষয় ছিল না। কিন্তু এখন সেই চিত্র পাল্টে গেছে, নানা ধরনের বেনিফিশিয়ারি গ্রুপ সৃষ্টি হয়েছে। যেমন আজকে একটু আগে আমি দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, বোধহয় আজকে ডিসিশন হয়েছে কোনো,
সেটা কি ৭৫ পরবর্তী সময় পাল্টেটা গেল কিনা?
সে প্রসঙ্গে আমি পরে যাচ্ছি।
আচ্ছা,
তিনি বলেছেন যে কোনো এমপির আত্মীয় স্বজন, ছেলে বা যেমন দুজন এমপিকে তিনি ফোন করেছেন, তাদের ছেলেরা প্রার্থী উপজেলা নির্বাচনে, শাহজাহান খান সাহেব এবং
বগুড়ায় রয়েছে যে
না বগুড়ায় না, আরেকজন নোয়াখালীতে দুজনের ছেলে। এবং আমাদের নিশ্চয়ই দৃষ্টি এড়িয়ে যায়নি যে নাটোরে যে একজন মন্ত্রীর শ্যালক তিনি প্রার্থী হয়েছেন, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অভিযোগ না, এটা প্রমাণিত হয়েছে অলরেডি যে তিনি অপহরণ করেছেন এবং এই ভদ্রলোক বোধহয় এখন আইসিইউতে আছে।
অপহরণের অভিযোগ উঠেছে,
এগুলো রাজনীতি এক ধরনের বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে আমি বলবো এই কারণে, কারণ প্রকৃত রাজনীতি যারা করে তারা এখন মাসেলম্যানদের কারণে, দলীয় ব্লেসিংয়ের কারণে ভালো রাজনীতিবিদরা এখন আর স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় কোনো নির্বাচনে আসতে পারছে না। কারণ নির্বাচন বিষয়টিকে বাংলাদেশে কোন স্তরে নিয়ে যাওয়া হয়েছে, দাদা 77-এর উদাহরণ দিয়েছেন, আমি জানি না, আমার হয়তো সেটি দেখতে হবে কোন বইতে আছে। কিন্তু এখন যে অবস্থা নির্বাচন মানে সময় প্রলম্বিত করা আর কিছু না। যেমন এখন যারা আছে নতুন করে 5 বছর একজন জিতবেন, এবং জাতীয় সংসদ নির্বাচনের মতো এবারেরটাইও যেটা আপনি শুরুতে বলেছিলেন যে এক ধরনের নির্বাচনই হতে যাচ্ছে, কারণ বিএনপি বর্জন করে, জামাত বর্জন করেছে, অন্যান্য ছোট দল যেগুলো ছিল, ইভেন জাতীয় পার্টি কোনো প্রার্থী খুঁজে পাচ্ছে না। তারা ভাইস চেয়ারম্যানের মাত্র দুজন প্রার্থী পেয়েছে পুরো বাংলাদেশে। এই বাস্তবতা এখন নির্বাচন হচ্ছে। এই নির্বাচন কেমন হবে আমরা জানি, এটা আগেই আমরা জানি, এবং কারা জিতবেন সেটি অনেকটা যায়। যদিও যদি দলীয় তিনজন প্রার্থী থেকে আপনি যেটা বলেছেন সব জায়গায় নাই বোধহয়, অনেক জায়গায় আছে দুই তিনজন করে প্রার্থী বা তারও বেশিও আছে, তাদের মধ্যে হয়তো ফাইট হবে, কিন্তু সেখানে জনগণের পার্টিসিপেন্ট কতটা থাকবে, যে যত মাসেল পাওয়ার শো করতে পারবে তিনিই জিতবেন, এবং এর দ্বারা জনগণের কতটুকু উপকার হবে।
গড়ে ধরা হয়েছে তিনজন করে। জি,
এই কারণে বলছি, প্রকৃত জনগণের ভোটে যদি নির্বাচিত না হয়, জনগণের প্রতি কতটা কমিটমেন্ট থাকবে সে বিষয়টা কিন্তু বলা যায়। সুতরাং এই নির্বাচন, এগুলো প্রহসনের নির্বাচন, এগুলো কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি। সুতরাং দাদা যেটি শুরুতেই বলেছেন যে আমি হলে আমাকে দিয়ে শুরু করলে আমি খুব উত্তেজিত হওয়ার সুযোগ নেই, কারণ বাংলাদেশের নির্বাচনকে নির্বাচনে পাঠানো হয়েছে, কোথাও কোনো নির্বাচন নাই। শুধু এই উপজেলা স্থানীয় সরকার কেন, আমরা ডামি নির্বাচন দেখেছি, রাতে নির্বাচন দেখেছি, বিনা ভোটের নির্বাচন দেখেছি, আরও কত কিছু যে দেখার বাকি আছে সেটির জন্য আমরা অপেক্ষা করা ছাড়া আর কোনো।
তাহলে হতাশ আপনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।